হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব ফলের নাম বাংলা ও ইংরেজিতে। ফলকে ইংরেজিতে বলে ফ্রুট। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে কি বলে?
কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট।
Very good. এটা হলো আম। আমকে ইংলিশে কি বলে?
আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো।
এটা হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে কি বলে?
আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপ।
Very good. এটা হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে কি বলে?
পেঁপেকে ইংলিশে বলে পাপায়া।
এটা হলো আপেল। আপেলকে ইংলিশে কি বলে?
আপেলকে ইংলিশে বলে অ্যাপল।
এটা হলো জামরুল। জামরুলকে ইংলিশে কি বলে?
জামরুলকে ইংলিশে বলে স্টার অ্যাপল।
এটা হলো আনারস। আনারসকে ইংলিশে কি বলে?
আনারসকে ইংলিশে বলে পাইনঅ্যাপল।
এটা হলো আতা। আতাকে ইংলিশে কি বলে?
আতাকে ইংলিশে বলে স্টার অ্যাপল।
এটা হলো ডালিম। ডালিমকে ইংলিশে কি বলে?
ডালিমকে ইংলিশে বলে পমিগ্রেনেট।
Very good. এটা হলো কমলা। কমলাকে ইংলিশে কি বলে?
কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ।
এটা হলো নাশপাতি। নাশপাতিকে ইংলিশে কি বলে?
নাশপাতিকে ইংলিশে বলে পিয়ার।
এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে কি বলে?
স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি।
এটা হলো চেরি। চেরিকে ইংলিশে কি বলে?
চেরিকে ইংলিশে বলে চেরি।
এটা হলো লিচু। লিচুকে ইংলিশে কি বলে?
লিচুকে ইংলিশে বলে লিচি।
এটা হলো বেল। বেলকে ইংলিশে কি বলে?
বেলকে ইংলিশে বলে উড অ্যাপল।
এটা হলো কলা। কলাকে ইংলিশে কি বলে?
কলাকে ইংলিশে বলে বানানা।
এটা হলো বড়ই। বড়ইকে ইংলিশে কি বলে?
বড়ইকে ইংলিশে বলে প্লাম।
এটা হলো তরমুজ। তরমুজকে ইংলিশে কি বলে?
তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন।
এটা হলো বাঙ্গি। বাঙ্গিকে ইংলিশে কি বলে?
বাঙ্গিকে ইংলিশে বলে মুসমিলন।
এটা হলো সফেদা। সফেদাকে ইংলিশে কি বলে?
সপেটাকে ইংলিশে বলে স্যাপোটা।
এটা হলো তেঁতুল। তেঁতুলকে ইংলিশে কি বলে?
তেঁতুলকে ইংলিশে বলে টামারাইন।
এটা হলো ডাব। ডাবকে ইংলিশে কি বলে?
ডাবকে ইংলিশে বলে গ্রিন কোকোনাট।
এটা হলো নারিকেল। নারিকেলকে ইংলিশে কি বলে?
নারিকেলকে ইংলিশে বলে কোকোনাট।
এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংলিশে কি বলে?
পেয়ারাকে ইংলিশে বলে গুয়াবা।
এটা হলো আমড়া।
আমড়াকে ইংলিশে কি বলে?
আমড়াকে ইংলিশে বলে হক প্লাম।
এটা হলো জলপাই। জলপাইকে ইংলিশে কি বলে?
জলপাইকে ইংলিশে বলে অলিভ।
Very good. এটা হলো জাম্বুরা। জাম্বুরাকে ইংলিশে কি বলে?
জাম্বুরাকে ইংলিশে বলে পমেলো।
এটা হলো আমলকি। আমলকিকে ইংলিশে কি বলে?
আমলকিকে ইংলিশে বলে গসবেরি।
এটা হলো কামরাঙ্গা। কামরাঙ্গাকে ইংলিশে কি বলে?
কামরাঙ্গাকে ইংলিশে বলে স্টার ফ্রুট।
এটা হলো অ্যাভোকাডো। অ্যাভোকাডোকে ইংলিশে কি বলে?
অ্যাভোক্যাডোকে ইংলিশে বলে অ্যাভোক্যাডো।
এটা হলো ডুমুর। ডুমুরকে ইংলিশে কি বলে?
ডুমুরকে ইংলিশে বলে ফিগ।
এটা হলো খেজুর। খেজুরকে ইংলিশে কি বলে?
খেজুরকে ইংলিশে বলে ডেট।
এটা হলো ড্রাগন ফল। ড্রাগন ফলকে ইংলিশে কি বলে?
ড্রাগন ফলকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট।
এটা হলো কিউই ফল। কিউই ফলকে ইংলিশে কি বলে?
কিউই ফলকে ইংলিশে বলে কিউই ফ্রুট।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে কি বলে?
কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট।
Very good. এটা হলো আম। আমকে ইংলিশে কি বলে?
আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো।
এটা হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে কি বলে?
আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপ।
Very good. এটা হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে কি বলে?
পেঁপেকে ইংলিশে বলে পাপায়া।
এটা হলো আপেল। আপেলকে ইংলিশে কি বলে?
আপেলকে ইংলিশে বলে অ্যাপল।
এটা হলো জামরুল। জামরুলকে ইংলিশে কি বলে?
জামরুলকে ইংলিশে বলে স্টার অ্যাপল।
এটা হলো আনারস। আনারসকে ইংলিশে কি বলে?
আনারসকে ইংলিশে বলে পাইনঅ্যাপল।
এটা হলো আতা। আতাকে ইংলিশে কি বলে?
আতাকে ইংলিশে বলে স্টার অ্যাপল।
এটা হলো ডালিম। ডালিমকে ইংলিশে কি বলে?
ডালিমকে ইংলিশে বলে পমিগ্রেনেট।
Very good. এটা হলো কমলা। কমলাকে ইংলিশে কি বলে?
কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ।
এটা হলো নাশপাতি। নাশপাতিকে ইংলিশে কি বলে?
নাশপাতিকে ইংলিশে বলে পিয়ার।
এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে কি বলে?
স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি।
এটা হলো চেরি। চেরিকে ইংলিশে কি বলে?
চেরিকে ইংলিশে বলে চেরি।
এটা হলো লিচু। লিচুকে ইংলিশে কি বলে?
লিচুকে ইংলিশে বলে লিচি।
এটা হলো বেল। বেলকে ইংলিশে কি বলে?
বেলকে ইংলিশে বলে উড অ্যাপল।
এটা হলো কলা।
কলাকে ইংলিশে কি বলে?
কলাকে ইংলিশে বলে বানানা।
এটা হলো বড়ই। বড়ইকে ইংলিশে কি বলে?
বড়ইকে ইংলিশে বলে প্লাম।
এটা হলো তরমুজ। তরমুজকে ইংলিশে কি বলে?
তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন।
এটা হলো বাঙ্গি। বাঙ্গিকে ইংলিশে কি বলে?
বাঙ্গিকে ইংলিশে বলে মুসমিলন।
এটা হলো সফেদা। সফেদাকে ইংলিশে কি বলে?
সপেটাকে ইংলিশে বলে সাপোটা।
এটা হলো তেঁতুল। তেঁতুলকে ইংলিশে কি বলে?
তেঁতুলকে ইংলিশে বলে টামারাইন।
এটা হলো ডাব। ডাবকে ইংলিশে কি বলে?
ডাবকে ইংলিশে বলে গ্রিন কোকোনাট।
এটা হলো নারিকেল। নারিকেলকে ইংলিশে কি বলে?
নারিকেলকে ইংলিশে বলে কোকোনাট।
এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংলিশে কি বলে?
পেয়ারাকে ইংলিশে বলে গুয়াবা।
এটা হলো আমড়া। আমড়াকে ইংলিশে কি বলে?
আমড়াকে ইংলিশে বলে হক প্লাম।
এটা হলো জলপাই। জলপাইকে ইংলিশে কি বলে?
জলপাইকে ইংলিশে বলে অলিভ।
Very good. এটা হলো জাম্বুরা। জাম্বুরাকে ইংলিশে কি বলে?
জাম্বুলাকে ইংলিশে বলে পমেলো।
এটা হলো আমলকি। আমলকিকে ইংলিশে কি বলে?
আমলকিকে ইংলিশে বলে গ্রসবেরি।
এটা হলো কামরাঙ্গা। কামরাঙ্গাকে ইংলিশে কি বলে?
কামরাঙ্গাকে ইংলিশে বলে স্টার ফ্রুট।
এটা হলো অ্যাভোকাডো। অ্যাভোকাডোকে ইংলিশে কি বলে?
অ্যাভোক্যাডোকে ইংলিশে বলে অ্যাভোক্যাডো।
এটা হলো ডুমুর। ডুমুরকে ইংলিশে কি বলে?
ডুমুরকে ইংলিশে বলে ফিগ।
এটা হলো খেজুর। খেজুরকে ইংলিশে কি বলে?
খেজুরকে ইংলিশে বলে ডেট।
এটা হলো ড্রাগন ফল। ড্রাগন ফলকে ইংলিশে কি বলে?
ড্রাগন ফলকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট।
এটা হলো কিউই ফল। কিউই ফলকে ইংলিশে কি বলে?
কিউই ফলকে ইংলিশে বলে কিউই ফ্রুট। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।